والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. صدق الله مولانا العظيم. সেই মহান রবের আলিশান দুয়ারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব আমাদেরকে মুসলিম হিসাবে কবুল করেছেন। একজন মুসলমানের সবচেয়ে বড় পরিচয় ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান, এই কথাটাই বলা। আমি বাংলাদেশি, আমি ইন্ডিয়ানি, আমি পাকিস্তান, আমি ইউরোপীয়, এটা সবচেয়ে বড় ম্যাটার করে না। সবচেয়ে বড় পরিচয় একজন মুসলিমের, সে কালা হোক, ধলা হোক, সে প্রতিবন্ধী হোক আর একজন অন্ধ ব্যক্তি হোক, তার সবচেয়ে দামি পরিচয় হলো আনা মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান। এই শুকরিয়ার পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা সংগঠনের সাথে জড়িয়ে রেখেছেন, যেই সংগঠন বাংলাদেশের মধ্যে আজকে 37 বছরের মাঝে একটা দুর্নীতির রিপোর্ট যাদের কালিমা যাদের কপালে একটা বারের জন্য রিপোর্ট হয়। আলহামদুলিল্লাহ, এমন একটা দলের সাথে আমরা জুড়ে রয়েছি যে দলটার নাম গৌরব নিয়ে বলতে সামান্য পরিমাণ ভাবার প্রয়োজন হয় না। যেই দলটার নাম নিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ সামান্য পরিমাণ ভাবতে হয় না। আমার নেতাকর্মীরা চুরি করে, দুর্নীতি করে, আমি কিভাবে পরিচয় দিই? মিথ্যার আশ্রয়, ষড়যন্ত্রের আশ্রয়, বাটপাড়ির আশ্রয় আমাদের সামান্য নিতে হয় না। গৌরব নিয়ে বলতে পারে আমার একটা কর্মীও কোন সময় দুর্নীতি, চাঁদাবাজি, কাউকে ঠকানোর কাজ করেনি। ভাইরা আমার, দুইটা বিষয় বলবো। ইসলামী গণতান্ত্রিক সেকুলারিজম রাজনীতি, ডেমোক্রেটিক রাজনীতি, গণতান্ত্রিক যে থিওরি, আমরা বাংলাদেশ মুসলিম, প্রত্যেকটা মুসলমান সে যেই দলের হোক, যদি মুসলিম দাবি করে, এখানে কোনো ধরনের ডিভাইডেড করার, আলাদা করার সুযোগ আছে যে বিএনপি ভাইরা তাদের নামাজ আলাদা আর ইসলামী আন্দোলনের জন্য নামাজ আলাদা? যদি আওয়ামী লীগ করে তাদের জন্য নামাজের ধরনটা আলাদা, নাকি সমস্ত মুসলমানের নামাজ এক? সমস্ত মুসলমানের রোজা কি অন্য দলীয় ভাইদের জন্য 10 দিন, আমাদের জন্য 30 দিন, বিষয়টা এরকম না? নাকি সবার জন্য ইবাদত এক? সবার জন্য যদি নামাজ, রোজা, শরীর, ইবাদত এক হয়ে থাকে, এখানে কেউ ডিভাইডেড করে না। আমি আওয়ামী লীগ, আমার জন্য 2 রাকাত নামাজ, আমি বিএনপি, আমি মুসলিম, আমার জন্য 1 রাকাত নামাজ, আমি ইসলামী বাংলাদেশ, আমার জন্য 4 রাকাত নামাজ, আমি জামাত ইসলামী, আমার জন্য 3 রাকাত, এরকম কোনো ডিভাইডার আছে নাকি? নাকি সব জায়গায় এক? তো ইসলামী রাজনীতি ইসলামে আছে কি নেই? আল্লাহ রসুল রাজনীতি করেছেন করেন? মূলত সমস্যা কি জানেন? সমস্যা আমি যেরকম, আমি আর একটা ভালো জিনিসকে সেরকম।
একজন ব্যক্তি রাত্রিবেলা আসে চুরি করে গা গোসল দেওয়ার জন্য 3টা বাজে উঠছে, আর একজন ব্যক্তি তাহাজ্জুদ করার জন্য গোসল দেওয়ার জন্য উঠছে। ওই ব্যক্তি যে চুরি করে গোসল দিবে, সে ভাবতেছে ওই যে ব্যক্তি দেখা যায় গোসল করে, ও মনে আমার মতো চুরি করে যাচ্ছে। আর এক ব্যক্তি তাহাজ্জুদ করে এসে সে মনে করে আর এক ভাই যে চুরি করছে, চুরি মনে করে না, মনে করে আমার মতো এক আল্লাহর নগণ্য গোলাম, সে মনে হয় তাহাজ্জুদ পড়ার জন্য উঠছে। সমস্যা হলো আমরা গুলিয়ে ফেলি। আমি যেমন চুরি রাজনীতি করি, দুর্নীতি রাজনীতি করি, চাঁদাবাজি করি, মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামের জন্য কাজ করে, এরাও মানে আমার মতো। অতএব ভাই, আমি যেমন চুরি করি, তুমি এরকম পারবা না, তোমার রাজনীতি এরকম বৈধ না। এই জন্য আমাদেরকে বারবার ভাগ করে ফেলে। ইসলামে তো রাজনীতি নাই, ইসলামের রাজনীতি আছে কি নাই? হ্যাঁ, তবে তোমাদের মতো চুরি, ডাকাতি আর দুর্নীতি রাজনীতি নাই। ইসলামী আন্দোলন একটা আদর্শিক রাজনীতি দল। ইসলামী আন্দোলনের ব্যাপারে কোনো শুনেছেন কারো মাথায় বাড়ি দিয়েছে? ইসলামী আন্দোলন কোনোদিন শুনেছেন কারো চুরি করেছে? ইসলামী আন্দোলন কোনোদিন শুনেছেন কোন সুলিজ রাস্তাঘাট কারো কাছে চাঁদাবাজি করেছে? ইসলামী আন্দোলন বাংলাদেশ এই আদর্শে বিশ্বাসী নয়। ইসলামী আন্দোলন এই আদর্শে বিশ্বাসী। জনগণের যদি একটা চাল সরকার থেকে বরাদ্দ হয়, তাদের চাল আমরা মাথায় করে চাওয়ার আগে প্রাপ্য ব্যক্তিদের কাছে মাথায় করে পৌঁছবে ইনশাআল্লাহ। তোমাদের মতো দাঁড়ে দাঁড়ে ঘুরে টাকার বস্তা নিয়ে তাদেরকে হয়রানি করে নিজের পেটকে ভারী করা, সম্পদশালী করা, আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া, বেগম পাড়ায় বাড়ি করা, এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের নৈতিক আদর্শ নয়। আজকে বাংলাদেশের অবস্থাটা কি মনে করেন? সামান্য একটা স্বাস্থ্য খাতে যেই পরিমাণ বাজেট হয় বাংলাদেশে, যেই পরিমাণ বাজেট, একজন স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিবের বক্তব্য, যদি এই বাজেটটা ভালো মতো প্রয়োগ করা হতো বাংলাদেশে, একই মানুষের নাপার ট্যাবলেটটা কিনে পাওয়া যায়, সে টাকা যায় কোথায়? ওই যে 17 বছরে 18 লক্ষ কোটি টাকা বাংলাদেশে নাই, এ টাকা কার? কার বাপদাদার নাকি আপনার আমার দেওয়া আছে? টাকা দিয়ে বাংলাদেশে সাজাবে। সে টাকা আপনি আমি দিয়েছিলাম, সে টাকাটাকে প্রয়োগ করে রাস্তাঘাট, শিক্ষা খাত, স্বাস্থ্য খাতকে উন্নয়ন করবে এবং উন্নয়ন করা সম্ভব ছিল। বাংলাদেশ 53 বছরে মালয়েশিয়া সারিয়া, ইন্দোনেশিয়া, ইউরোপ কান্ট্রির সমপর্যায়ে চলে যেত যে টাকাগুলো বাস্তবভাবে প্রয়োগ করত। কিন্তু নেতা খাতারা আপনাদের আমাদের চাপাবাজি করে আর আমরা টাকা নিয়ে বেগম পাড়ায় বিদেশে বাড়ি করে, যখন ক্ষমতা চলে যায় একটা নেতাও বাংলাদেশে আছে? বাবার টাকা দিয়ে গেছেন, আপনার আমার টাকা চুরি করে গেছে। আবার সুযোগ পাইলে টুপি একটা গাড়াইয়া সামনে, ভাই আমার মতো বড় দরবেশ আর কেউ নেই। এই জন্য আল্লাহ তাআলা ইসলামী আন্দোলন বাংলাদেশের এই নৈতিক আদর্শের দিকে থাকার তৌফিক বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।